ধরে আমি এই প্রফেশনে আছি, ও আমার চেয়ে অনেক জুনিয়র, কিন্তু আমি একটা কথা বলতেই চাই, ধর্ষক একদিনে তৈরি হয় না। ছোটবেলা থেকে মানুষ যে শিক্ষাটা পায় এবং মানুষের বেড়ে ওঠার সূচনার সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই ধরুন 6-7 বছর বয়স অবধি আমরা বিভিন্ন স্কুলে ঢোকানোর অ্যাডমিশনের পেছনে দৌড়াই, ফার্স্ট হলো কিনা তার পেছনে দৌড়াই, ও কখা শিখে গেল তুই এখনো অ আতে আটকে আছিস তাতে দৌড়াই। মূল্যবোধের শিক্ষাটা আমরা একদম দিচ্ছি না। এবং আমি যে ফরম্যাটে পড়াই, যে মানে সিবিএসই কারিকুলাম আমি উল্লেখ করলাম, এবং আপনি ওয়েস্ট বেঙ্গলেও কোথাও মূল্যবোধের শিক্ষা পাবেন না, ভ্যালু এডুকেশন নেই। এবং মরাল যে ভ্যালুসগুলো সেটাকে গ্রেড এক্সামে ফেলে দেওয়া হয়েছে, মানে তার জন্য ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো ব্যাপার নেই। যে বাচ্চাটা ফার্স্ট হয় সে যদি আরেকজনের টিফিনটা কেড়ে খায় খাক, অসুবিধা নেই, কিন্তু সে যেন ফার্স্ট হয়। এই জন্য এইটা কিন্তু একদম নিচ থেকে শুরু করতে হবে। আজকে আমরা আটকালাম, ঠিক আছে, আমরা গেলাম, হয়তো পেলো, শাস্তি পেলো, আমরা সবাই চাই শাস্তি পাক, কিন্তু এই জিনিসটা তো এখানে থামবে না। ধরুন দিল্লি হলো, আমার এখানে হলো, কর্ণাটকেও খবর পাওয়া গেছে, একটা ট্রেনে খবর পাওয়া গেছে, আমরা জানি সবাই ইউপি গাজিয়াবাদের ওখানে ট্রেনে হয়েছে। এইভাবে আটকাবে না। আর সবার পেছনে একটা করে পুলিশ দেওয়া সম্ভব না, এটা কোনো সরকারের পক্ষে সম্ভব না, এটা কোনো দল নির্বিশেষে। তাই আমরা আজ থেকে শিক্ষা দেব, মেয়েকে যেমন দেব ছেলেদেরও সেরকম শিক্ষা দেব, সবাইকে শেখাবো মেয়েদেরকে সম্মান করতে।